প্রিয় শিক্ষার্থীরা, নিজেকে বড় করার শ্রেষ্ঠ উপায় হলো অন্যকে ছোট না করে বা অন্যকে স্পর্শ না করে নিজের দাগটাকে বড় করা। Neel Text এর আইসিটি ক্লাসে একদিন আমি আইসিটি ম্যাজিক পরীক্ষা নিই। পরীক্ষায় একটা শিক্ষার্থী প্রথম হয়, কিন্তু তার আশেপাশের বন্ধু বান্ধবরা বলতেছিল সে মনে হয় দেখে লিখেছে বা সে তো পাস হওয়ার কথা না, এরকম অনেকগুলো কথা বলতেছে। ঠিক তখন আমি হোয়াইট বোর্ডে একটা দাগ অঙ্কন করি এবং পুরো ক্লাসের সকল শিক্ষার্থীদেরকে বলি যে এই দাগটাকে কি ছোট করা সম্ভব? তবে শর্ত হলো এটাকে মুছা যাবে না। ঠিক তখন সবাই চিন্তা করা শুরু করলো যে এই দাগটাকে কি ছোট করা যাবে। কিছুক্ষণ পর তারা সবাই বলে উঠলো, স্যার এই দাগটাকে ছোট করা সম্ভব নয়। ঠিক তখন আমি মুচকি হেসে বললাম, দেখো তো এবার এই দাগটা কি ছোট হয়েছে? ঠিক তখন সবাই অবাক হয়ে গেল। আমি তাদের উদ্দেশ্যে তখন বললাম যে দেখো, এই দুইটা লাইনের মতোই আমাদের জীবন। তুমি যদি বড় হতে চাও তাহলে কাউকে ছোট করার প্রয়োজন নাই, কাউকে স্পর্শ করার প্রয়োজন নাই, কাউকে নিয়ে সমালোচনা করারও কোনো প্রয়োজন নেই। তুমি নিজেই একটা নতুন পথ তৈরি করো, তাহলে দেখবে এমনিতেই সে ছোট হয়ে যাবে। তুমি তোমার পথে হাঁটো, তোমার পথটাকে দীর্ঘ করো, তাহলে দেখবে এমনিতেই সে ছোট হয়ে যাবে।